আসসালামু আলাইকুম। সবাই বলে চাঁদনী চক মার্কেটে নাকি দুবাই বোরখা আছে, তা আমরা সত্যের সন্ধান করবো আজকে। আজকে চলে আসলাম ওয়াসিস বোরখা থেকে জিসান ভাইয়ের কাছে। ভাই, এখানে সবাই বলতেছে নাকি চাঁদনী চক মার্কেটে অরিজিনাল দুবাইয়ের বোরখা পাওয়া যায়, ভাই সত্যি নাকি?
জি, শুধু আমাদের এই শোরুমটা দুবাই ওয়াসিস বোরখা, এখানে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল দুবাইয়ের বোরখা। যদি দুবাইয়ের বোরখা এগুলো প্রমাণ করতে পারেন যেটা লোকাল, আপনার জন্য থাকবে বিশেষ পুরস্কার। কাপড় ফিনিশিং ফ্যাব্রিক্স ধরলেই আপনি বুঝতে পারবেন দুবাইয়ের বোরখা। তবে প্রাইস রেঞ্জটা যদি ভাবেন যে সাত হাজার, আট হাজার, দশ হাজার না, অনেক কমে একদম রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন অরিজিনাল দুবাইয়ের বোরখা। যেহেতু দুবাইয়ের বোরখা, কথা আর বাড়াবো না, সরাসরি দেখাবো। ফার্স্ট যে ভিডিও বোরখাটা দেখাবো অরিজিনাল দুবাইয়ের, এটা কাপড় ফিনিশিং ধরলেই বুঝতে পারবেন যে এটা দুবাইয়ের বোরখা কিনা। লেখা আছে কিন্তু made in U A E, United Arab Emirates. পেছনেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। অনলি অনলি আটত্রিশশো টাকায় দিচ্ছি সারা বাংলাদেশ এটা। আর এই বোরখাগুলো অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি নিতে পারবেন, হাতে নেবেন, চেক করবেন, যদি কোয়ালিটিটা ভালো লাগে পেমেন্ট করবেন, কোয়ালিটিটা ভালো না লাগলে ডেলিভারি চার্জে রিটার্ন করে দিবেন। আর যদি প্রমাণ করতে পারেন দুবাইয়ের বোরখা না, পুরো বোরখাটা আপনি রেখে দিবেন, এক টাকাও লাগবে না। এরকম অসংখ্য কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। প্রত্যেকটা বোরখা কিন্তু অসাধারণ। এই যে এটা একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং আনকমন কিন্তু, পুরা বডির মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আটত্রিশশো টাকায় দিচ্ছি এই বোরখাগুলো। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে অরিজিনাল দুবাইয়ের বোরখা, কালোর মধ্যে কিন্তু খুবই সুন্দর করা। এখানে কিন্তু আপনারা দেখবেন শিফন জর্জেটের একটা ইউনিক ডিজাইন করা আছে। প্রত্যেকটা কিন্তু দেখাবো। এই যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা দেখতে পারেন কালোর মধ্যে, পিছনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু বডির মধ্যে একটা ক্রেপ পেয়ে যাবেন, আনকমন একটা ক্রেপ পেয়ে যাবেন। এগুলোর প্রাইস রেঞ্জটা কিন্তু কম আছে, এগুলো দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু দিচ্ছি এই বোরখাগুলো। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, হ্যান্ডমেডের কাজ করা। নিচের কাজটা দেখেন এবং স্লিপের কাজটা দেখেন, একদম ইউনিক। এটা কিন্তু দিচ্ছি অনলি আটত্রিশশো টাকার মধ্যে, অনলি আটত্রিশশো টাকার মধ্যে কিন্তু দিচ্ছি। সাথে থাকবে একটা বেল্ট এবং একটা হিজাব থাকবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু আনকমন। সিম্পলের মধ্যে, যারা সিম্পলের মধ্যে বোরখা ইউজ করতে চাচ্ছেন তারা তাদের জন্য এই ডিজাইনটা কিন্তু আনকমন হবে, খুবই সুন্দর। হাতা কিন্তু একবারে চুরি হাতার মধ্যে। এটা কিন্তু দিচ্ছি অনলি তিন হাজার টাকার মধ্যে। তিন হাজার টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো নিতে পারবেন। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা নেবেন, আমাদের স্ক্রিনে কিন্তু একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিব অগ্রিম পেমেন্ট ছাড়া। এটাও কিন্তু দিচ্ছি অনলি তিন হাজার টাকার মধ্যে। কাপড়ের কোয়ালিটি পাবেন আপনারা ফার্স্ট ক্লাস। কাপড়ের কোয়ালিটিটা আপনারা ধরলেই বুঝতে পারবেন যে খুবই সফট এবং ইউনিক ফ্যাব্রিক্স। এই যে এই বোর্ড ডিজাইনটা দেখতে পারেন, খুবই মার্জিত এবং স্ট্যান্ডার্ড হবে। দেখেন কতটা কালেকশনটা দেখাবো, দেখেন একদম লেটেস্ট আনকমন একটা ডিজাইন।
যে সুন্দর এবং
নিচের কুচিটা কতটা সুন্দর ইউনিক একদম। হাতার কাজটা দেখেন কতটা সুন্দর। অনলি পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছে কিন্তু এই ডিজাইনগুলো, একদম আনকমন এবং লেটেস্ট।
কুচির মধ্যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু সবাই পরতে পছন্দ করেন, অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু এই ডিজাইনগুলো মাস্ট বেটার কুচির মধ্যে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। আপনারা যার যে ডিজাইনটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করবেন। এই যে এটা একটা ডিজাইন আছে কালোর মধ্যে, আর এটা কিন্তু সিকোয়েন্সের কাজ, একবারে পুরোটা সেলাই করা। অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে দিচ্ছে কিন্তু এই বোরখাগুলো। আমাদের অসংখ্য ডিজাইনের জন্য প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু আমি তাড়াতাড়ি দেখাচ্ছি। এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, প্রত্যেকটা আনকমন কালেকশন। পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন, একদম বাসায় নিয়ে চেক করে তারপর পেমেন্ট করার সুযোগ আছে। কুচির মধ্যে এটা কিন্তু স্টোনের ওয়ার্ক করা, খুবই সুন্দর এবং ইউনিক। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম লেটেস্ট, অরিজিনাল দুবাইয়ের। এই যে এই ডিজাইনটা দেখেন কতটা লেটেস্ট এবং আনকমন। আর একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটাও কিন্তু দেখিয়ে দিব। পুরা বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। আর এগুলো শ্যাম্পু ওয়াশ করবেন, একটা স্টোনের কিন্তু কিছু হবে না, অরিজিনাল দুবাইয়ের স্টোন এগুলো। নেক্সট আর একটা কালেকশন দেখাবো, এই যে এই কালেকশনটা দেখেন, পুরা বডিতে কিন্তু একদম সুন্দর করে বিট দিয়ে কাজ করা আছে। এটাও কিন্তু দিচ্ছি পঁয়ত্রিশশো টাকার মধ্যে। প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ। এটার কিন্তু একটা সাইডে কাজ আছে, একটা সাইডে আপনার একদম টোটালি গ্যাপ থাকবে। খুবই সুন্দর লেটেস্ট কালেকশন। আরো একটা বার বলছি, এই কালেকশন গুলো নিতে হলে কোথায় আসতে হবে? দুবাই ওয়াসিস বোরকা, চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ছাপ্পান্ন, বিল্ডিং নাম্বার কিন্তু আট। যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।